নমস্কার, জয় মা তারা, জয় মা তারা। আজকে একটা কথা আলোচনা করব, সেটা হচ্ছে যে আমাদের বাড়ির কি ছেলে সন্তান বা কি মেয়ে সন্তান যারাই আছে, দেখবেন আচমকা তারা বাড়ির বড়দের মুখে মুখে একটু তর্ক করে ফেলে, তার জন্য বাবা মারা একটু অনুতপ্ত হয়ে ওঠে। আবার দেখা যাচ্ছে কোনো বেকার সন্তানকে তার বাবা অনেক কষ্ট করে হলেও একটা ব্যবসা করে দেয়, কিন্তু সেই ব্যবসাটা বারবার তারা ফেলিওর হচ্ছে বা লস হয়ে যাচ্ছে। আবার মেয়েটাকে বহু দেখাশোনা করে বিবাহ দিল, কিন্তু সেই মেয়েটি শান্তিতে থাকতে পারছে না। তার মানে একটা জটিলতা সর্বদাই রয়ে যাচ্ছে। তাই আমি বলবো, যারা হাতে লিখে কুষ্টি করছে তাদের দিয়ে আপনার ওই সন্তানের একটা কুষ্টি করিয়ে ফেলুন। মনে মনে ভাবছেন যে আপনার পয়সাটা নষ্ট হবে না, নষ্ট হবে না, জলে যাবে না। আমি বলছি, দেখবেন ওই কুষ্টিটার থেকে আপনারা বহু কিছু তথ্য জানতে পারবেন, যেটার থেকে আপনারা আপনাদের সন্তানের অসুবিধাগুলো নিরাময় করতে পারবেন এবং সেই সন্তান দেখবেন ভালো থাকবে। এটা সন্তানের মুখের দিকে তাকিয়ে আপনাদের করা উচিত। কেন বললাম যারা হাতে লিখে কুষ্টি করে, যারা হাতে লিখে কুষ্টি করে তাদের নিজস্ব চিন্তা শক্তি দিয়ে তারা সেই কুষ্টিটাকে তৈরি করে এবং তারা আপ্রাণ চেষ্টা করে যে সেটা যেন সঠিক পন্থা তৈরি হয়। আর মেশিনে যদি তৈরি করেন, অনেক সময় দেখা গেছে এই মেশিনের তৈরি কুষ্টি বা ঠিকুজি অনেক কিছু ভুল ত্রুটি থেকে যায়, যেটা নিজেদেরই সমস্যা ডেকে আনে। যাই হোক, অবশ্যই বাড়ির সন্তানের মুখের দিকে তাকিয়ে তাদের সময়ে সময়ে কুষ্টিটা তৈরি করে ফেলুন। নমস্কার।